Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব একুশে ডিসেম্বরের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে গেইল এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি, আবেদনের শেষ তারিখ আঠেরো তিন পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot GAIL online dot কমে। নেক্সট দেখো রয়েছে নিখরচায় ইঞ্জিনিয়ারিং পড়ে নেভিতে চাকরি। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে ছত্রিশটি, আবেদনের শেষ তারিখ কুড়ি বারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot join Indian navy dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সে এএফ ক্যাট পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তিনশো সতেরোটি, আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot A F C A T dot C D A C dot ইনে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনের ড্রাফটসম্যান এবং অপারেটর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো ছেষট্টিটি, আবেদনের শেষ তারিখ তিরিশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot B R O dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো পঁচাশিটি, আবেদনের শেষ তারিখ সাতাশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash I R O A M S dot কমে। নেক্সট দেখো রয়েছে বিশাখাপত্তনম ডকইয়ার্ডস অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো পঁচাত্তরটি, আবেদনের শেষ তারিখ দুই এক পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot apprenticeship India dot gov dot ইনে। নেক্সট দেখো বলা হয়েছে কোস্টগার্ডে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো চল্লিশটি, আবেদনের শেষ তারিখ চব্বিশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash join Indian coast guard dot C D A C dot ইনে। নেক্সট দেখো রয়েছে রাইটস ইন্ডিয়া লিমিটেড অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো তেইশটি, আবেদনের শেষ তারিখ দুই এক পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash F O R M S dot GAIL এই ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হয়েছে আইনের গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot P S C W B application dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিটার্স অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। নেক্সট দেখো রয়েছে এয়ারপোর্টস অথরিটিতে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পঁয়ত্রিশটি। আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে মেট্রো রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে একশো আঠাশটি। আবেদনের শেষ তারিখ বাইশ এক পঁচিশ। বিস্তারিত পাবে S T T P dot double slash M T P dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে কোচিন শিপইয়ার্ডস এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে চুয়াল্লিশটি। আবেদনের শেষ তারিখ ছয় এক পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot Cochin shipyards dot in. Next দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ট্রেডসম্যান মেট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে সাতশো তেইশটি। আবেদনের শেষ তারিখ সাতাশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash A O C recruitment A O C recruitment dot gov dot in. Next দেখো রয়েছে সুপ্রিম কোর্টে অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে ছিয়াত্তরটি। আবেদনের শেষ তারিখ পঁচিশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot S C I dot gov dot in. Next দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে প্রসেস ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে আইটিআই পাশ হলে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে পঞ্চাশটি। আবেদনের শেষ তারিখ চব্বিশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash মিনিসিয়েশন India dot ইনে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এনএসও you থেকে টেলারিং অ্যান্ড ড্রেস ডিজাইনিং এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স করলে স্কুল সার্ভিসের কর্মশিক্ষা বিষয়ে পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গের সব স্কুলগুলিতে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে কবে লোক নিয়োগ করা হবে? তো এখানে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে প্রচুর শূন্য পদে নিয়োগ করা হবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের জন্য সিলেবাস কি থাকে? তো এখানে বলা হয়েছে আইটিআই পাসটা কি এদের কি একই সঙ্গে পরীক্ষা দিতে হয়? তাই হলে কি অনুপাতে জেনারেল ও আইটিআই পাশেদের নেওয়া হয়? তো এখানে বলা হয়েছে রেলের গ্রুপ ডি পদের জন্য অনলাইন পরীক্ষায় একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন এইসব বিষয়ে। তো এখানে বলা হয়েছে জেনারেল সায়েন্স পঁচিশ নম্বর, অঙ্ক পঁচিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং তিরিশ নম্বর, general awareness and current affairs কুড়ি নম্বর, সময় থাকবে দেড় ঘন্টা। কলকাতা, রাঁচি, গুয়াহাটি রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রশ্ন হবে বাংলায়, নেগেটিভ মার্কিং আছে। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল ড্রাইভার পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কি ষোলোই ফেব্রুয়ারি হবে? তো এখানে বলা হয়েছে ষোলোই ফেব্রুয়ারি পরীক্ষা হতে পারে, তবে তা এখনও ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কি ষোলোই ফেব্রুয়ারি হবে? তো এখানে বলা হয়েছে ষোলোই ফেব্রুয়ারি পরীক্ষা হতে পারে, তবে তা এখনও ঠিক হয়নি। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এখনও পরীক্ষার তারিখ ঘোষণা করেনি। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেসের ফল কবে বেরোলো? তো এখানে বলা হয়েছে দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিসেসের যে প্রিলিমিনারি পরীক্ষা এবছর হয়েছিল তার অ্যান্সার কি চলতি সপ্তাহে প্রকাশ করা হবে। শূন্যপদ প্রায় পাঁচশোটির বেশি, ফল বেরোবে আগামী বছরের প্রথম দিকে।
নেক্সট দেখো রয়েছে দু হাজার বাইশ সালে ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষার ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে দু হাজার বাইশ সালে ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষার ফল গ্রুপ এ এবং গ্রুপ বি পদের বেলায় বেরিয়েছে এবং গ্রুপ এতে সফল হয়েছেন পাঁচশো উনিশ জন এবং প্রার্থী এবং গ্রুপ বিতে সফল হয়েছেন পঁচিশ জন প্রার্থী। নেক্সট দেখো রয়েছে প্রাইমারির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে এনআইওএস থেকে ডিএলএড কোর্স পাশ করেছি, প্রাইমারি টিচার পদে বৈধ হব কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, সম্প্রতি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এনআইওএস থেকে ডিএলএড পাশ প্রার্থীদের রেগুলার ডিএলএড কোর্সের সমান মর্যাদা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে দু হাজার বাইশ সালের প্রাইমারি টেট পাশ করেছি, এনআইওএস থেকে ডিএলএড করার জন্য প্রাইমারি ইন্টারভিউ দিতে পারছি কি? দু হাজার পঁচিশ সাতাশ শিক্ষাবর্ষে রেগুলার ডিএলএড কোর্স করলে পরবর্তী ইন্টারভিউ সুযোগ পাবো কি? এনআইওএস থেকে যারা ডিএলএড করেছেন তারা কি প্রাইমারি চাকরিতে সুযোগ পাবেন? তো এখানে বলা হয়েছে দু হাজার সতেরো সালের দশই আগস্ট এনসিটিইর এক বিজ্ঞপ্তিতে জানায় প্রাইমারি স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকা বা এনআইওএস থেকে ডিএলএড কোর্স করতে পারবেন। এটি এটি ছিল আঠেরো মাসের কোর্স। দু হাজার তেইশ সালের চব্বিশে নভেম্বর সুপ্রিম কোর্টের এক রায় জানান এনআইওএস থেকে ডিএলএড কোর্স এটির ডিগ্রি দুটোই প্রাথমিক শিক্ষক পদের ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। নেক্সট দেখো রয়েছে দশই ডিসেম্বর সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গভাইনের বেঞ্চ জানিয়ে দেয় এনআইওএস থেকে ডিএলএড পাসরা প্রাথমিক শিক্ষক পদে যোগ্য। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আপনি প্রাইমারি টিচার পদে যোগ্য, তবে রেগুলার ডিএলএড পাস করে থাকলেও প্রাইমারি ইন্টারভিউ ডাক পাবেন। নেক্সট দেখো রয়েছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে জানুয়ারিতে বেরোবে। নেক্সট দেখো রয়েছে দু হাজার তেইশ সালে প্রাইমারি টেটের ফল কবে বেরোবে, জানুয়ারিতে ফল বেরোবে কি? তো এখানে বলা হয়েছে ফল জানুয়ারিতে বেরোবে। নেক্সট দেখো রয়েছে এবছর প্রাইমারি টিচার পদে শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে, তাতে কতজন শূন্যপদ থাকতে পারে? তো এখানে বলা হয়েছে প্রাইমারি টেটের বিজ্ঞপ্তি জানুয়ারি মাসেই বেরোবে, শূন্যপদ আছে বারো হাজারের বেশি। তারপর রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে ফেসিলিটি ম্যানেজার পদে পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে মোহাম্মদ জসিম উদ্দিন, কৃষ্ণবাটি, মঙ্গলকোট, পূর্ব বর্ধমান। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের ফেসিলিটি ম্যানেজার পদে পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে সিটেটের পরীক্ষা কি প্রতি বছরই হয়? দু হাজার পঁচিশ সালের সিটেট পরীক্ষা কি আগামী বছর জুলাই মাস নাগাদ হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, সিটেটের পরীক্ষার প্রতি বছরই হয়। দু হাজার পঁচিশ সালের সিটেট পরীক্ষা আগামী বছর জুলাই মাস নাগাদ হবে। নেক্সট দেখো রয়েছে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশনাল অ্যাসিস্ট্যান্ট পদের মেন্স পরীক্ষা কবে হবে? প্রথম পার্টের পরীক্ষার প্রশ্নপত্র কবে প্রকাশ করবে? ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে পার্টের পরীক্ষার উত্তরপত্র খুব শীঘ্রই প্রকাশিত হবে। প্রথম পার্টের পরীক্ষার ফল বেরোনোর দু মাসের মধ্যে দ্বিতীয় পার্টের পরীক্ষা হবে। দ্বিতীয় পার্টের পরীক্ষায় থাকবে এইসব বিষয়: অ্যারিথমেটিক একশো নম্বরের, ইংরাজি প্রবন্ধ প্রেসি লেখা একশো নম্বরের, জেনারেল নলেজ একশো নম্বরের, সময় থাকবে তিন ঘন্টা। নেক্সট দেখো রয়েছে আমার বয়স তেতাল্লিশ বছর, রাজ্য বা কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে রাজ্য সরকারের ক্ষেত্রে সরকারি চাকরির বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে, তপশিলি ক্যাটাগরি এবং অতিরিক্ত পাঁচ বছর, আর ওবিসি প্রার্থী হলে তিন বছর বয়সে ছাড় পাবেন।
নেক্সট দেখো রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে দেখো প্রথমেই রয়েছে এসএসসি সিএ পিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি, আসাম রাইফেলসের রাইফেলম্যান পদের পরীক্ষা হবে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot SSC dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা হবে মার্চ এপ্রিল দু হাজার চব্বিশে। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে উনিশ কুড়ি তেইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারি। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল দু হাজার চব্বিশ টায়ার টু পরীক্ষা। তো এখানে বলা হয়েছে আঠেরো থেকে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশে হবে। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিসেস পরীক্ষা হবে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স সার্ভিসেস এর এনডিএ পরীক্ষা হবে তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা হবে ষোলোই ষোলো থেকে আঠাশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N T A dot A C dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউজিসি নেট পরীক্ষা হবে পয়লা জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N T A dot A C dot ইনে। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে ইউপিএসসির combined defence service, national defence service ও ন্যাভাল একাডেমি পরীক্ষার মাধ্যমে তিন বাহিনীতে আটশো তেষট্টি অফিসার। তো এখানে বলা হচ্ছে সিডিএস পরীক্ষার মাধ্যমে চারশো সাতান্ন অফিসার, ভারতীয় স্থল বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর ন মাস থেকে দু বছর এগারো মাস ট্রেনিং দিয়ে অফিসার পদে চারশো সাতান্ন জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব বিভাগে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি এবং officers training academy, naval academy ও এয়ারফোর্স একাডেমিতে। কারা কোন বিভাগে চাকরির জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেরা লম্বা অন্তত একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি হলে আবেদন করতে পারেন। জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। মোট আঠেরো মাসের ট্রেনিং হবে জেনারেল ক্যাডেটে। ট্রেনিংয়ের সময় প্রার্থীকে দিতে হবে মোট তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। কোনো প্রার্থী দিতে অক্ষম হলে তখন সরকারি ওই খরচ বহন করবে। ট্রেনিং সফল হলে লেফটেন্যান্ট পদে চাকরি। এরপর ধাপে ধাপে কমান্ড্যান্ট পদে পদোন্নতি হবে। অফিসার্স ট্রেনিং একাডেমি পদের জন্য যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাস ছেলেরা অফিসার্স ট্রেনিং একাডেমিতে অফিসার্স ট্রেনিং একাডেমি ফর মেন্সে আবেদন করতে পারেন। যে কোনো শাখায় ডিগ্রি কোর্স অবিবাহিত তরুণীরাও অফিসার্স ট্রেনিং একাডেমিতে আবেদনযোগ্য। জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সাতই জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে এনডিএ আর এনএ পরীক্ষার মাধ্যমে চারশো ছয় অফিসার। তো এখানে বলা হয়েছে স্থল বাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীতে তিন বছরের ট্রেনিং দিয়ে অফিসার পদে চারশো ছয় জন অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা স্থল বাহিনী, আর্মি আর্মির জন্য আবেদন করতে পারেন। ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক। নেভাল একাডেমি ও এয়ারফোর্স একাডেমিতে কারা কোন বিভাগের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ইন্ডিয়ান মিলিটারি একাডেমি পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেরা লম্বা অন্তত একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি হলে আবেদন করতে পারেন। জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। মোট আঠেরো মাসের ট্রেনিং হবে। জেন্টেলম্যান ক্যাডেটে ট্রেনিং সময় প্রার্থীকে দিতে হবে মোট অন্তত তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। কোনো প্রার্থী দিতে অক্ষম হলে তখন সরকারই ওই খরচ বহন করবে। ট্রেনিংয়ে সফল হলে লেফটেন্যান্ট পদে চাকরি, এরপর ধাপে ধাপে কমান্ড্যান্ট পদ পর্যন্ত পদোন্নতি হবে। এখানে যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাস ছেলেরা অফিসার্স ট্রেনিং একাডেমি ফর মেনে আবেদন করতে পারেন। যে কোনো শাখায় ডিগ্রি কোর্স অবিবাহিত তরুণীরা অফিসার্স ট্রেনিং একাডেমি ট্রেনিং একাডেমিতে আবেদন করতে পারেন। জন্ম তারিখ হতে হবে দুই এক দু হাজার এক থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। একাডেমি পদের জন্য ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য। বয়স হতে হবে দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে। এয়ারফোর্স একাডেমি পদের জন্য উচ্চ মাধ্যমিকে ফিজিক্স অঙ্ক ফিজিক্স এবং অঙ্ক বিষয় অন্যতম বিষয় হিসাব নিয়ে পাশ অঙ্ক অন্যতম বিষয় হিসাব নিয়ে পাশের পর যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেরা দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারিখ হলেই এয়ারফোর্স একাডেমিতে ট্রেনিং দেওয়ার জন্য আবেদন করতে পারেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সাতই জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash triple W dot U P S C online dot N I C dot in. তো এখানে দরখাস্তের ফি বাবদ দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের আগামী বছরের পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের এক লাখ চাকরি। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এবছর কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হয়। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন পদে সারা বছরই কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হয়। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত দু হাজার পঁচিশ সাল থেকে যে যে পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া হয় তা দেওয়া হলো। কোন পরীক্ষার জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে, দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ কবে ও পরীক্ষা কবে হবে ইত্যাদি তথ্য এখানে দেওয়া হলো। তো এখানে বলা হয়েছে ফেজ টুয়েলভ পদে পরীক্ষা হবে কেন্দ্রীয় সরকারের Botanical Survey of India, National National Test House, Geological Survey of India, Kolkata National Library, Farakka Barrage Project, Kolkata Institute of Sociology and কাজের জন্য হেড ক্লার্ক এবং অ্যাকাউন্টেন্ট ক্লার্ক এবং চার্জম্যান এবং সুপার এবং সায়েন্টিস্ট অ্যাসিস্ট্যান্ট এবং স্টাফ কার ড্রাইভার এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেস পরীক্ষা হবে আগামী বছর জুন জুলাই মাস নাগাদ। বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের ষোলোই এপ্রিল। দরখাস্ত নেওয়া হবে পনেরোই মে পর্যন্ত।
নেক্সট দেখো রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষা হবে কেন্দ্রীয় সরকারের রেলওয়ে বোর্ড, পররাষ্ট্র মন্ত্রক, আর্মস ফোর্সের হেডকোয়ার্টার্স এবং সিএসএফ ইত্যাদি অফিসার এবং অডিটর এই সমস্ত বিভিন্ন পদে। বয়স হতে হবে সাতাশ কিংবা তিরিশ বছরের মধ্যে। প্রার্থী বাছাই করবে Staff Selection Commission combined graduate level examination দু হাজার পঁচিশের মাধ্যমে। তো এখানে এই পদের বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল, দরখাস্ত নেওয়া হবে একুশে মে পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল আর্মস পুলিশ ফোর্সের ও দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পদের জন্য সেন্ট্রাল আর্মস পুলিশ ফোর্সের এবং রিজার্ভ পুলিশ ফোর্স এবং বর্ডার সিকিউরিটি ফোর্স, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্স এই সমস্ত বিভিন্ন পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হবে। যে কোনো শাখা গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। তবে দিল্লি পুলিশের সাব ইন্সপেক্টর পদের বেলায় মোটরসাইকেল ও মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। তো এখানে বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের ষোলোই মে, দরখাস্ত নেওয়া হবে চোদ্দোই জুন পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকার বিভিন্ন মন্ত্রক, বিভাগ এবং অফিসে কাজের জন্য লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং junior secretariat assistant, data entry operator এই সমস্ত বিভিন্ন পদে ছেলেমেয়ে নেওয়া হবে। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা কম্পিউটার টাইপিংয়ের মিনিটে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকলে কিংবা ঘন্টায় অন্তত আট হাজার থেকে দশ হাজার পাঁচশো কি ডিপ্রেশনের গতি থাকলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে সাতাশের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন। তো এখানে দরখাস্ত নেওয়া হবে পঁচিশে জুন পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস পদের জন্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক বা বিভাগ বা অফিসে কাজের জন্য মাল্টিটাস্কিং স্টাফ এবং হাবিলদার পদে কয়েক হাজার ছেলেমেয়ে নেওয়া হবে। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা দুই পদের জন্য আবেদন করতে পারেন। হাবিলদার পদের ক্ষেত্রে শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বায় অন্তত একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেমি, বুকের ছাতি অন্তত একাশি সেমি। মেয়েদের ক্ষেত্রে লম্বা অন্তত একশো বাহান্ন সেমি আর ওজন অন্তত আটচল্লিশ কেজি। বয়স হতে হবে মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য এবং হাবিলদার ও হাবিলদার পদের জন্য আঠেরো থেকে পঁচিশের মধ্যে এবং আর মাল্টিটাস্কিং স্টাফ এবং কিছু পদের জন্য আঠেরো থেকে সাতাশের মধ্যে। প্রার্থী বাছাই করবে Staff Selection Commission multitasking staff and havildar examination দু হাজার পঁচিশ পরীক্ষার মাধ্যমে। প্রথমে সর্বভারতীয় পর্যায়ে অনলাইন এবং কম্পিউটার বেসড টেস্ট হবে। পরীক্ষা হবে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ। এই এই পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের সাতাশে জুন। দরখাস্ত নেওয়া হবে পঁচিশে জুলাই পর্যন্ত। তারপর রয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি পদের জন্য। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অফিসে কাজের জন্য স্টেনোগ্রাফার গ্রেড সি এবং স্টেনোগ্রাফার গ্রেড ডি পদে কয়েকশো ছেলেমেয়ে নেওয়া হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে, আর স্টেনোগ্রাফার আর স্টেনোগ্রাফার গ্রেড ডি পদের বেলায় আঠেরো থেকে সাতাশের মধ্যে। প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রেড ডি এক্সামিনেশনের মাধ্যমে। প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা হবে অক্টোবর নভেম্বরে। এই পদের পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে জুলাই। দরখাস্ত নেওয়া হবে একুশে আগস্ট পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে বত্রিশের মধ্যে। তো এখানে প্রার্থী বাছাই করবে স্টাফ সিলেকশন কমিশন দু হাজার পঁচিশ সালে জুনিয়র ইঞ্জিনিয়ার্স পরীক্ষার মাধ্যমে।
তো এখানে দরখাস্ত নেওয়া হবে আঠাশে আগস্ট পর্যন্ত। তো এখানে দরখাস্ত নেওয়া হবে আঠাশে আগস্ট পর্যন্ত। নেক্সট দেখো রয়েছে দিল্লি পুলিশের কনস্টেবল। তো এখানে বলা হয়েছে দিল্লি পুলিশের কনস্টেবল এক্সিকিউটিভ পদে ছেলে মেয়ে নেবে। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা আবেদন করতে পারেন। ছেলেদের বেলায় মোটর সাইকেল বা মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। লার্নার লাইসেন্স থাকলে যোগ্য নন। এসএসসি পাশ হলেই প্রার্থী কোনো যোগ্যতা হিসাবে ধরা হবে। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। নেক্সট দেখো রয়েছে দিল্লি পুলিশের কনস্টেবল ড্রাইভার পদের জন্য দিল্লি পুলিশের কনস্টেবল এক্সিকিউটিভ পদে ছেলে নেবে। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের প্রার্থীরা আবেদন করতে পারেন। যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেরা আবেদন করতে পারেন। ছেলেদের বেলায় মোটর সাইকেল বা মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। তো এখানে বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। নেক্সট দেখো রয়েছে দিল্লি পুলিশের হেড কনস্টেবল পদের জন্য যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদনযোগ্য। তো এখানে বিজ্ঞপ্তি বেরোবে সাতই অক্টোবর, দরখাস্ত করার শেষ তারিখ পাঁচই নভেম্বর। নেক্সট দেখো রয়েছে হেড কনস্টেবল পদের জন্য যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। তো এখানে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা হবে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর কিংবা ছাব্বিশ সালের জানুয়ারিতে। বিজ্ঞপ্তি বেরোবে চোদ্দোই অক্টোবর, দরখাস্ত করার শেষ তারিখ ছয়ই নভেম্বর। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় আর্মস পুলিশ ও কনস্টেবল রাইফেলসে কনস্টেবল জেনারেল ডিউটি এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন বর্ডার সিকিউরিটি ফোর্সে, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সে এবং ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সের এবং সীমাবল এবং সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্সে এস এফ এফ এবং কনস্টেবল রাইফেলম্যান এই সমস্ত বিভিন্ন পদে ছেলেমেয়ে নেওয়া হবে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারেন। বয়স হতে হবে আঠেরো থেকে তেইশের মধ্যে। তো এখানে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা হবে সি মার্চ এপ্রিল নাগাদ। বিজ্ঞপ্তি বেরোবে দু হাজার পঁচিশ সালের এগারোই নভেম্বর। দরখাস্ত নেওয়া হবে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। ওপরের সব পদের বেলায় সরকারি বিজ্ঞপ্তি বেরোলে তখন বিস্তারিত তথ্য যথাসময়ে কর্মসংস্থানে দেওয়া হবে। প্রার্থী বাছাইয়ের জন্য এই তথ্য আগাম দেওয়া হলো। নেক্সট দেখো রয়েছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কলেজগুলির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং লেকচারারশিপ ফেলোশিপের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি সংক্রান্ত গবেষণা সংসদ সহ। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কলেজগুলিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং লেকচারারশিপ পদে চাকরি ও জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য বিস্তারিত বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আর ন্যাশনাল বৈজ্ঞানিক ও শিল্প সংক্রান্ত গবেষণা সংসদ ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নেট ডিসেম্বর দু হাজার চব্বিশ পরীক্ষার দরখাস্ত নিচ্ছে। বিএড কিংবা বিই কিংবা কিংবা বিএসসি কিংবা ইন্টিগ্রেটেড বিএস বা এমএস পাস ছেলেমেয়েরা মোট অন্তত ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং গণিত বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং সায়েন্স এই সমস্ত বিভিন্ন কোর্সে পাস ছেলেমেয়েরা ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদনযোগ্য। তো এখানে যারা এবছরের ওইসব শাখায় এমএসসি বা সমতুল কোর্সের ফাইনাল পরীক্ষা দিচ্ছেন তারাও আবেদনযোগ্য। জুনিয়র রিসার্চ ফেলোশিপ পরীক্ষার বেলায় বয়স হতে হবে এক দুই দু হাজার পঁচিশের হিসাবে তিরিশের মধ্যে। তপশিলি এবং ওবিসি এবং শারীরিক প্রতিবন্ধী ছেলেমেয়েরা পাঁচ বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে তিরিশে ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot C S I R net dot N T A dot A C dot ইনে এবং triple W dot N T A dot A C dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার একশো পঞ্চাশ টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে।
নেক্সট দেখো রয়েছে জব মেলা পাঁচই জানুয়ারি। তো এখানে বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ নিগম দপ্তরের তত্ত্বাবধানে জব মেলা মিলন উৎসব দু হাজার পঁচিশ পাঁচই জানুয়ারি কলকাতা পার্ক সার্কাস ময়দানে। যেসব বেকার ছেলে মেয়ে কিংবা পেশাগত ছেলে মেয়ে যারা চাকরি খুঁজছেন এবং যেসব নামি দামি কোম্পানি যারা চাকরি দেবেন অর্থাৎ সরাসরি কর্মী নিয়োগ করতে চাইছেন, এমন মেলবন্ধনের জন্য পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। এটি হলো জব মেলা। তো এখানে অনলাইনে নাম রেজিস্ট্রেশন করতে হবে কুড়ি ডিসেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B M D F C dot ORG. আরও বিস্তারিত পাবেন এই উপরোক্ত ওয়েবসাইটে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রেলে এক হাজার ছত্রিশ শিক্ষক, অ্যাসিস্ট্যান্ট এবং ইন্সপেক্টর। তো এখানে বলা হয়েছে ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য পোস্ট গ্রাজুয়েট টিচার এবং সায়েন্টিফিক সুপারভাইজার এবং ট্রেড গ্র্যাজুয়েট এবং টিচার, চিফ ল অ্যাসিস্ট্যান্ট এবং পাবলিক প্রসিকিউটর এবং ফিজিক্যাল ট্রেনিং ট্রাক্টর এবং scientific assistant training junior translator এবং হিন্দি সায়েন্টিস্ট এবং পাবলিসিটি ইন্সপেক্টর এবং স্টাফ, এই সমস্ত বিভিন্ন পদে নিয়োগ করা হবে। তো এখানে বলা হয়েছে assistant lab assistant grade three পদের জন্য দশ হাজার ছত্রিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স দরকার তা মূল বিজ্ঞপ্তিতে পাবেন। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ, আঠেরো থেকে আটচল্লিশের মধ্যে। এখানে প্রার্থী বাছাই করবে কলকাতা সহ সারা ভারতের বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের। এজন্য কম্পিউটার বেস টেস্ট হবে। দরখাস্ত করবেন অনলাইনে সাতই জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি পাবেন সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ডাব্লিউবিসিএস মেন্সের ফল বেরোলো। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দু হাজার বাইশ সালে ডাব্লিউবিসিএস মেন্সের গ্রুপ এ এবং গ্রুপ বি পদের ফল বেরিয়েছে। গ্রুপ এ পদে সফল হয়েছেন পাঁচশো উনিশ জন প্রার্থী এবং গ্রুপ বি পদে সফল হয়েছে পঁচিশ জন প্রার্থী। পার্সোনালিটি টেস্টের তারিখ এখনও ঠিক হয়নি, খুব শীঘ্রই ইন্টারভিউয়ের তারিখ ঘোষণা করা হবে। গ্রুপ এ পদে শূন্য পদ আছে একশো তিপ্পান্নটি, তার মধ্যে জেনারেলদের জন্য রয়েছে চুরাশিটি। গ্রুপ এতে কাট অফ নম্বর হয়েছে জেনারেলদের বেলায় আটশো পঁচাশি পয়েন্ট পঁচিশ এবং ওবিসি ক্যাটাগরিতে আটশো পঁচাশি পয়েন্ট পঁচিশ এবং ওবিসি বি ক্যাটাগরিতে আটশো পঁচাশি পয়েন্ট পঁচিশ, তপশিলি জাতির ক্ষেত্রে হয়েছে আটশো পনেরো পয়েন্ট পঁচিশ, প্রতিবন্ধীদের বেলায় সাতশো পাঁচ পয়েন্ট পঁচাত্তর। নেক্সট দেখো রয়েছে মাত্র ন মাসের মধ্যে কেন্দ্রীয় বাহিনীর কনস্টেবল পদের ফল বেরোলো। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সাত বাহিনীর কনস্টেবল, অসম রাইফেলস এবং রাইফেলম্যান পদে দু হাজার চব্বিশ সালের পরীক্ষার চূড়ান্ত ফল বেরোলো। স্টাফ সিলেকশন কমিশনের মাত্র ন মাসের মধ্যে কম্পিউটার বেস টেস্ট এবং শারীরিক সক্ষমতার পরীক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকার এত বড় পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশ করতে সক্ষম হয়েছে। এই পদের কম্পিউটার বেস টেস্ট হয়েছিল বাংলা ভাষা সহ সারা ভারতের তেরোটি আঞ্চলিক ভাষায়। সফল হয়েছেন চুয়াল্লিশ হাজার দুশো ছেষট্টি জন প্রার্থী। বর্ডার সিকিউরিটিতে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্সের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এবং সশস্ত্র সীমাবল, ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ এবং অসম রাইফেলস এবং সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স, এই সমস্ত মিলিয়ে মোট শূন্য পদ আছে ছেচল্লিশ হাজার সাতশো সতেরোটি। এইসব পদে প্রার্থী বাছাই করবে কম্পিউটার বেস টেস্ট ছিল এবছর কুড়ি ফেব্রুয়ারি থেকে তিরিশে মার্চ পর্যন্ত, ফল বেরিয়েছে এবছর দশই জুলাই। তো এখানে চূড়ান্ত সফলদের মধ্যে ছেলেদের সংখ্যা উনচল্লিশ হাজার তিনশো পঁচাত্তরটি এবং মেয়েদের সংখ্যা চার হাজার নশো একানব্বইটি। এবং সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্সের সর্বভারতীয় ভিত্তিতে মেয়েদের বেলায় কাট অফ হয়েছে জেনারেলদের বেলায় একশো চুয়ান্ন পয়েন্ট পঁচাশি এবং ওবিসির বেলায় একশো বাহান্ন পয়েন্ট বিরাশি। তো এখানে অন্যান্য পদের রাজ্যভিত্তিক কাট অফ নম্বর পাবেন উপরোক্ত ওয়েবসাইটে। দু হাজার পঁচিশ সালে constable G D in Central Arms Police Force C A P F S এর কনস্টেবল সিএপিএফএস এর S S F Rifleman G D in Assam Rifles and and S P in Narcotics A Control এবং ব্যুরো এক্সামিনেশন দু হাজার পঁচিশের বিজ্ঞপ্তি বেরোয় দু হাজার পঁচিশ সালে এগারোই নভেম্বর। দরখাস্ত নেওয়া হবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। প্রার্থী বাছাইয়ের কম্পিউটার বেস টেস্ট পরীক্ষা হবে দু হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিল নাগাদ। নেক্সট দেখো রয়েছে তিনশো অষ্টাত্তর অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে রাষ্ট্রীয় কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার্স লিমিটেডের ট্রেড অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে তিনশো অষ্টাত্তর জন লোক নিচ্ছে। কারা কোন ট্রেডের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ট্রেড অ্যাপ্রেন্টিস নেওয়া হবে এইসব ট্রেডে অ্যাটেন্ডেন্ট, অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট পদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি ও অঙ্ক বা বায়োলজি নিয়ে বিএসসি কোর্স পাশরা যোগ্য। বয়স হতে হবে পঁচিশ বছরের মধ্যে। এক বছরের ট্রেনিং দিয়ে স্টাইপেন্ড মাসে ন হাজার টাকা। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এবং কেমিক্যাল প্ল্যান্ট ফিজিক্স, কেমিস্ট্রি, অঙ্ক বা বায়োলজি নিয়ে বিএসসি কোর্স পাশরা যোগ্য। বয়স হতে হবে পঁচিশ থেকে বয়স হতে হবে পঁচিশ বছরের মধ্যে। এক বছরের ট্রেনিং, স্টাইপেন্ড মাসে ন হাজার টাকা। ইনস্ট্রুমেন্টেশন মেকানিক পদের জন্য কেমিক্যাল প্ল্যান্ট এবং ফিজিক্স, অঙ্ক এবং কেমিস্ট্রি বিষয় নিয়ে বিএসসি কোর্স পাশরা যোগ্য। বয়স হতে হবে পঁচিশ বছরের মধ্যে। এক বছরের ট্রেনিং, স্টাইপেন্ড মাসে ন হাজার টাকা। শূন্যপদ রয়েছে তিনটি। উচ্চ মাধ্যমিক পাশটার যোগ্য, বয়স হতে হবে পঁচিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত এবং বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot in. Next দেখো রয়েছে এনআইওএস থেকে ডিএলএড পাসরা প্রাইমারিতে যোগ্য। তো এখানে বলা হয়েছে National Institute of Open Schooling থেকে ডিএলএড কোর্স পাসরা প্রাইমারি টিচারের জন্য যোগ্য। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গভাই এর ডিভিশন বেঞ্চ দশই ডিসেম্বর এক রায় এই আদেশ দিয়েছেন। এর ফলে দু হাজার একুশ সালে প্রাইমারি টিচার পদের ইন্টারভিউয়ের ইন্টারভিউ থেকে পাশ করা সমস্ত প্রার্থীদের বাদ দেওয়া হয়েছিল, তাদের নতুন করে নিয়োগ করতে হবে। দু হাজার সতেরো সালের দশই আগস্ট এবং এনসিসি এনসিটির এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিল, প্রাইমারি স্কুল থেকে কর্মরত যেসব প্রার্থীরা ডিএলএড যোগ্য নেই তারা অনলাইন থেকে, সেই অনুযায়ী সারা ভারতের প্রায় চোদ্দো লাখ ও পশ্চিমবঙ্গে প্রায় এক লাখ ছেলেমেয়েরা ডিএলএড কোর্স পাশ করেন এবং অন্যান্য রাজ্যের মতো দু হাজার সতেরো সালের প্রাইমারি টেট এবং দু হাজার একুশ সালের এবং এনআইওএস থেকে পাশ করে প্রায় বারো হাজার ডিএলএড কোর্স পাশ পাশ প্রার্থী এই টেট পাশ করে। তো এখানে দু হাজার তেইশ সালে টেট পরীক্ষাতে প্রচুর এনআইওএস থেকে ডিএলএড কোর্স পাশ প্রার্থী পরীক্ষায় বসেন, যার ফল এখনও বেরোয়নি। তো এখানে নেক্সট দেখো রয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় প্রি প্রাইমারি ও নিডল ওয়ার্ক এবং ফায়ার সেফটি ড্রেস ডিজাইনিং কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় কয়েকটি ভোকেশনাল কোর্সে ভর্তি শুরু হয়েছে। পড়ানো হবে এইসব কোর্সে diploma in pre diploma in pre primary teacher education, মা সন্তোষী ইন প্রি প্রাইমারি টিচার, উচ্চ মাধ্যমিক পাশটার যোগ্য, এক বছরের কোর্স, ফি আট হাজার টাকা। তো এখানে উপরের এইসব কোর্সের বেলায় দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য পাবেন সংশ্লিষ্ট স্টাডি সেন্টারে। দাম পাঁচশো টাকা। দরখাস্ত করার শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot W B N S O U dot AC dot ইনে এই উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে।
তো বন্ধুরা, এই ছিল একুশে ডিসেম্বরের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।